আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ইউক্রেন এবং ইউক্রেনে আপনি কিভাবে যেতে পারেন, যুদ্ধ বিধ্বস্ত এই দেশটিতে আপনি কিভাবে কাজের সুযোগ পাবেন, কিভাবে ফ্লাইটটি করতে পারেন, এই বিষয়ে বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে থাকবে। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউক্রেন ইউরোপের একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র। ইউক্রেনে যদি যুদ্ধ না হতো তাহলে ইউক্রেন রোমানিয়ার আগেই সেনজেনভুক্ত হয়ে যেত, কিন্তু এখন পর্যন্ত ইউক্রেন সেনজেনভুক্ত হয়নি। ইউক্রেনে যখন যুদ্ধ লেগে যায়, এরপরে ইউক্রেনবাসী বা ইউক্রেনে যেসব বাংলাদেশি নাগরিক ছিলেন, বাংলাদেশি যারা স্টুডেন্ট ছিলেন, অনেকেই ইউক্রেন থেকে যুদ্ধ থাকা অবস্থায় তারা বিভিন্ন ইউরোপের দেশে চলে গিয়েছেন। এই চলে যাওয়ার সময় তাদেরকে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র আশ্রয় দিয়েছে শরণার্থী হিসাবে। বর্তমানে তারা শরণার্থী হিসাবে বিভিন্ন দেশে সেটেল হয়ে গিয়েছেন। এবারও ইউক্রেন যারা যাবেন তারাও এই সুযোগ সুবিধার আওতায় পড়বেন যতদিন পর্যন্ত যুদ্ধ একেবারে শেষ হয়ে না যায়। ইউক্রেনে যারা যাবেন তারা কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে পারবেন, এরপরে ওয়্যার হাউসে কাজ করতে পারবেন, ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, কৃষি শিল্পে কাজ করতে পারবেন, গার্মেন্টসে সুইং অপারেটর হিসাবে কাজ করতে পারবেন। স্যালারি হিসাবে বেসিক 550 থেকে 600 ইউরো সমপরিমাণ ইউক্রেনে আপনারা স্যালারি হিসাবে লাভ করবেন। এর বাইরে আপনারা ওভার টাইমে আরো অতিরিক্ত ইনকাম করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। ইউক্রেনে যারা যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচারের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিতভাবে ঢাকা থেকে ভিসা লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ইউক্রেন পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। আপনাদের অনেকেরই জানা উচিত ইউক্রেনের যারা ভিসা পাবেন তারা ফ্লাইটটি কিভাবে করবেন। আপনি ঢাকা থেকে ফ্লাইট করবেন, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ঢাকা এয়ারপোর্টে আপনার কোনো সমস্যা নেই। এরপরে আপনি কোম্পানির পক্ষ থেকে আপনার জন্য একটি ট্রানজিট ভিসা দেওয়া হবে, সেটি হচ্ছে মলদোভা। মলদোভার চিসিনাওয়ে আপনি ট্রানজিট করবেন, বিমানে নেমে যাবেন। মলদোভার পার্শ্ববর্তী দেশই হচ্ছে ইউক্রেন। মলদোভার চিসিনাও এয়ারপোর্টে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ থাকবে, সেখান থেকে আপনি বাই রোডে ট্যাক্সি করে ইউক্রেন সীমান্ত পার করে আপনি কর্মস্থলে যোগদান করবেন। অনেকেই হয়তো জানেন ইউক্রেনের সবগুলো বিমানবন্দর বর্তমানে বন্ধ রয়েছে, কেননা যুদ্ধ বিধ্বস্ত এই দেশটিতে বিমানবন্দরেও প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলোর ক্ষতিগ্রস্তের যেসব চিহ্ন রয়েছে সেগুলো ঠিকঠাক করা না পর্যন্ত ইউক্রেনের বিমান চলাচল স্মুথ হবে না বা বিমান চলাচল শুরুই হবে না। এর জন্য আরো সময়ের প্রয়োজন। দেশটি বর্তমানে বিনির্মাণ হচ্ছে, যেই কারণে কাজের চাহিদা অনেক অনেক গুণ বেড়ে গেছে। ইউক্রেনে আপনারা খুব অল্প খরচে যেতে পারবেন। এই খরচটি আমরা দুইটি প্যাকেজে ভাগ করেছি। একটি হচ্ছে ভিসার পরে টাকা, আরেকটি হচ্ছে regular package, advance package. Package মূল্য কত হবে বিস্তারিত আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে উল্লেখ করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। যারা ইউক্রেন যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের কাছে ফাইল দাখিল করুন। আমরা ইতিমধ্যে অনেকগুলো ইউক্রেনের ফাইল জমা নিয়েছি। যারা ভিসার পরে টাকা দিয়ে ইউক্রেন যেতে পারবেন এবং ঢাকা থেকে ইউক্রেনের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চালু হয়েছে, আপনারা দ্রুতগামী ইউক্রেনের ভিসা লাভ করে ইউক্রেন গমন করতে পারবেন। ইউক্রেন যাওয়ার পরে আপনারা 6 মাস 1 বছর পুরনো হলে সেখান থেকে ভিসা করে বৈধ উপায়ে ইউরোপের বিভিন্ন বড় বড় রাষ্ট্রে আপনি চলে যেতে পারবেন, উচ্চ বেতনে কাজ করতে পারবেন। যারা ইউক্রেন যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে ভিসা লাভ করে ইউক্রেন গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ইউক্রেনের ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।